আসসালামু আলাইকুম। ভাত খেতে খেতে আজকে আপনাদেরকে একটা গল্প শোনাবো। সেটা হলো পাঁচ মাস কি করে ভাত না খেয়ে থাকা। অনেকে একবেলা দুই বেলা না খেয়ে থাকতে পারে না, আর আমি দীর্ঘ পাঁচ মাস ভাত না খেয়েছিলাম। তাহলে আমি কি খেয়েছি? আমি খেয়েছি শাক, সবজি, মাছ, মাংস, ডিম, বাদাম, শসা, এগুলো খেয়েছি ভাতের পরিবর্তে। এবং সাথে পানি জাতীয় খাবার খেয়েছি, সেটা হলো লেবুর পানি, চিয়া সিড, ইসবগুলের ভুসি, মেথি, ডাবের পানি। আমি পাঁচ মাসে আমার পঁয়ত্রিশ কেজি ওজন কমাতে সক্ষম হয়েছি শুধু ভাত বন্ধ করে। বাহিরের প্রসেস ফুড, ফাস্ট ফুড এগুলো আমি খাইনি। তো যদি আমার মতো কেউ দ্রুত ওজন কমাতে চান তাহলে বলব কিছুদিনের জন্য ভাতটা বন্ধ করুন। আমাদের ভাতই হলো আসল ওজন বাড়ানোর উৎস। আমরা যদি ভাতের পরিমাণটা কমিয়ে দিয়ে শাকসবজি, মাছ, মাংস এগুলো বেশি পরিমাণে খাই তাহলে আমার মতো আপনারাও ওজন কমাতে সক্ষম হবেন আশা করি।